প্রথমবারে নাসির বাজিমাত। নাসির আবারও নাসির, ও ভাই বারে লাগলো। শট কবিরুল সেভ। মিজান এগিয়ে, সুন্দর গোল নাসিরের। নাসিরের আরো একটি সুন্দর গোল এবং হ্যাট্রিক করলো নাসির।
আর দেখতে পাচ্ছেন এই ফিনিশিং ম্যান অফ the সিরিজের পুরস্কার যেটি প্রদান করেছেন শেখ কচুলা।
খেলা শুরু হয়েছে কবিরুলদের। কবিরুলরা আছে একদিকে, আর একদিকে আছে ইছাপুরের টিম আছে। প্রথমবারে নাসির বাজিমাত, নাসির গোল করে দিল।
আর এরা থ্রি সাইজ, এরা থ্রি সাইজ বোঝে না ভাই। ওদিকার ছেলে পেলে থ্রি সাইজ বোঝে।
আরো একটা গোল ছিল কিন্তু হলো না, বারে লেগেছে। শট কবিরুল সেভ দিল। আবারও নাসির মিস করলো।
যাবে না।
ব্যাক পাস কবিরুল থেকে নাসির, নাসির থেকে মিজান, নাসির আরো একটা বারে লেগেছে।
তিনটা পোস্টার লেগে গেল। হ্যাঁ,
হুম,
ভিডিও করছে।
ভিডিওই করতে হবে এখন, কিছু করার নেই। নাসির আবারও নাসির, ও ভাই বারে লাগলো, পর পর চারটে বারে লাগলো। একই খেলা দেখছি আমরা।
এ কি?
ঠিক আছে না আবার আবার নাসির
ব্যাকপাস কবিরুল, কবিরুলের শট,
একবারে ঘরে না।
মিজানের শট, কবিরুল থেকে মিজান, ব্যাকপাস কবিরুল, নাসির, কবিরুলের শট কিন্তু ব্যাকপাস কবিরুল, কবিরুল থেকে নাসির,
আমাদের কোথায়
কবিরুল, কবিরুল থেকে মিজান, নাসির, কবিরুল, নাসির। হাফ টাইম, গোল সংখ্যা এক শূন্য। দ্বিতীয়ার্ধ শুরু।
খায় না।
ব্যাকপাস কবিরুল, কবিরুলের শট,
একটা ট্রফি কিনে রয়েছে, খেলা হয়ে গেল, ভেঙে দিল, ট্রফি ভেঙে দিয়েছিল, তাই টাস করে লেগেছে।
কবিরুল, কবিরুল থেকে নাসির,
পরবর্তী খেলা আলেয়া এন্টারপ্রাইজ বনাম দিশা এন্টারপ্রাইজ।
কবিরুল থেকে মিজান,
আমরা উভয় টিম ম্যানেজমেন্টকে অনুরোধ করছি তাদের টিম লিস্ট আমাদের কাছে জমা দেওয়ার জন্য।
মিজান বল দখলের লড়াই, বল দখলের লড়াই,
পুরো আমরা লাইন আছে, পুরো বল ক্লিয়ার পার হতে হবে লাইন ছাড়া।
কবিরুল থেকে মিজান, নাসির, মিজান, মিজান ব্যাক পাস কবিরুল, কবিরুল থেকে নাসির, নাসির থেকে মিজান, সুন্দর একটা ফলস দেওয়া, নাসির থেকে কবিরুল, কবিরুল থেকে নাসির, নাসিরের শট,
না না লাল হয়ে গেছে, তাই জন্য
মিজান থেকে কবিরুল, আবারও মিজান, বল দখলের লড়াই, মিজান এগিয়ে, সুন্দর গোল নাসিরের।
গেল। খেলার ফলাফল দুই শূন্য।
চালাই ওরা কদিন
কবিরুল, নাসির, মিজান দুই শূন্য গোলে এগিয়ে।
এরা এবার খালি ব্লকে থাকবে, কেউ পাই যাবে না।
নাসিরের আরো একটি সুন্দর গোল এবং হ্যাট্রিক করলো নাসির।
আর
নাসির হ্যাট্রিক করলো, তিন শূন্য গোল।
অতিরিক্ত সময় দু মিনিট।
পাস কবিরুল, কবিরুল থেকে মিজান, মিজান থেকে কবিরুল, নাসির থেকে মিজান, মিজান থেকে আবারও কবিরুল, মিজান, আবারও কবিরুল, শট কবিরুল সেভ, আবারও সেভ কবিরুল। বলতে বলতে খেলা শেষ, কবিরুলরা তিন শূন্য গোলে জয়লাভ করেছে।
রেফারির বাঁশি।